আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইটে আগুন, অল্পের জন্য রক্ষা পেল একশো উনাশি জন যাত্রী। আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইট টেক অফের ঠিক আগ মুহূর্তে বড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পায়। ঘটনাটি ঘটে যুক্তরাষ্ট্রের ডেনভার বিমানবন্দরে ছাব্বিশ জুলাই। ফ্লাইটটি ডেনভার থেকে মায়ামি যাচ্ছিল। বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স আট মডেলের ফ্লাইটটিতে ছিলেন একশো তিয়াত্তর জন যাত্রী এবং ছজন ক্রু। টেক অফের সময় হঠাৎ দেখা যায় ল্যান্ডিং গিয়ার থেকে ধোঁয়া উঠছে। এরপরই রানওয়েতেই থেমে যায় উড়োজাহাজটি। পাইলট বলেন, আমরা রানওয়েতে থেমে যাচ্ছি। কন্ট্রোলার জবাব দেন, আপনার বিমান থেকে ধোঁয়া দেখা যাচ্ছে, এমনকি আগুনের শিখাও। ততক্ষণাৎ জরুরি স্লাইড খুলে যাত্রীদের সরিয়ে নেওয়া হয়। Fire service দ্রুত পৌঁছে আগুন নিভিয়ে ফেলে। প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় ছয়জনকে। এর মধ্যে একজনকে হাসপাতালে নেওয়া হয়। এক যাত্রী বলেন, হঠাৎ বিশাল শব্দ পাই, তারপর দেখি এক চাকা গড়িয়ে যাচ্ছে। এফএ বলছে, সম্ভবত ল্যান্ডিং গিয়ারজনিত সমস্যাই এই ঘটনার কারণ। ভাগ্য ভালো, টেকঅফের আগেই ফ্লাইটটি থেমে যেতে পেরেছে। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন news by sohag. ধন্যবাদ সবাইকে।